হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, রে মূর্তি কিছুই দিতে পারে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ কিছুই করতে পারে না।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, এই মূর্তি কিছুই দিতে পারে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ কিছুই করতে পারে না।
সে কারণে মূর্তিগুলাকে ভেঙ্গে তছনছ করে দিয়েছে।
সে কারণে মূর্তিগুলাকে ভেঙে তছনছ করে দিয়েছে।
বহু বছর পরে প্রমাণিত হয়ে গেল, মুসলমানের মধ্যে কিছু মানুষ আছে তারা দাজ্জালের সহযোগী।
বহু বছর পরে প্রমাণিত হয়ে গেল মুসলমানের মধ্যে কিছু মানুষ আছে তারা দাজ্জালের সহযোগী।
আমাদের দেশে কিছু পীর দেখা যায়, যেই পীরগুলা আল্লাহ ব্যতীত মানুষ কিছু দিতে পারে, অন্য কেউ কিছু দিতে পারে, এই বিশ্বাসটা মানুষের অন্তরের মধ্যে ঢুকায়।
আমাদের দেশে কিছু পীর দেখা যায়, যেই পীরগুলা আল্লাহ ব্যতীত মানুষ কিছু দিতে পারে, অন্য কেউ কিছু দিতে পারে, এই বিশ্বাসটা মানুষের অন্তরের মধ্যে ঢুকায়।
আর তারা বলে যে তোমরা বাবার দরবারে যা মান্যত করো তা পরিশোধ করে দাও।
আর তারা বলে যে তোমরা বাবার দরবারে যা মান্যত করো তা পরিশোধ করে দাও।
কুরবানির ঈদ আসলে বলবে না যে তোমরা কুরবানি দাও, কুরবানির কথা বলবে না, বলে তোমার বাবার দরবারে কি মান্যত আছে সেটা দিয়ে দাও।
কুরবানির ঈদ আসলে বলবে না যে তোমরা কুরবানি দাও, কুরবানির কথা বলবে না, বলে তোমার বাবার দরবারে কি মান্যত আছে সেটা দিয়ে দাও।
এই পৃথিবীর জমিনে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে ছাড়া অন্য কাহারও নামে মায়ানত করা জায়েজ নাই, জায়েজ নাই, এটা শিরিক।
পৃথিবীর জমিনে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে ছাড়া অন্য কাহারও নামে মায়ানত করা জায়েজ নাই, জায়েজ নাই, এটা শিরিক।
আল্লাহ বলে আমি যা পারি পৃথিবীর কোনো মাখলুক তা করতে পারে না।
আল্লাহ বলে আমি যা পারি পৃথিবীর কোনো মাখলুক তা করতে পারে না।
আমি মনে মনে চিন্তা করলাম, দাজ্জাল যদি আসে তোমরা আমাকে খুদায় মানো, এই কথা যদি দাজ্জাল বলে, পৃথিবীর কোনো মুসলমান তাকে খোদা বলে মেনে নিবে না।
আমি মনে মনে চিন্তা করলাম, দাজ্জাল যদি আসে তোমরা আমাকে খোদায় মানো, এই কথা যদি দাজ্জাল বলে পৃথিবীর কোনো মুসলমান তাকে খোদা বলে মেনে নিবে না।
কিন্তু বহুদিন পরে বুঝতে পারলাম দাজ্জালের কিছু অনুসারী পয়দা হয়ে গেছে।
কিন্তু বহুদিন পরে বুঝতে পারলাম দাজ্জালের কিছু অনুসারী পয়দা হয়ে গেছে।
তারা মনে করে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত অন্য কেউ কিছু দিতে পারে, বাবা কিছু দিতে পারে।
তারা মনে করে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত অন্য কেউ কিছু দিতে পারে, বাবা কিছু দিতে পারে।
এই ধারণা তার অন্তরের মধ্যে যখন পয়দা হয়ে যাবে, তখন সে ওই শ্রেণীর মানুষগুলা দাজ্জালকে খোদা বলে মেনে নিতে পারে।
এই ধারণা তার অন্তরের মধ্যে যখন পয়দা হয়ে যাবে, তখন সে ওই শ্রেণীর মানুষগুলা দাজ্জালকে খোদা বলে মেনে নিতে পারে।
কারণ পীর বাবারা এই ধারণা দিচ্ছে, দেখো যে আল্লাহ ছাড়া অন্য কেউ কিছু দিতে পারে।
কারণ পীর বাবারা এই ধারণা দিচ্ছে, দেখো যে আল্লাহ ছাড়া অন্য কেউ কিছু দিতে পারে।
এই দাজ্জাল আসার পরে যখন খোদা দাবি করবে, তখন যেন মানুষ সহজে মেনে নেয়, এই কাম করে যাইতেছে ভণ্ড পীরেরা।
এই দাজ্জাল আসার পরে যখন খোদা দাবি করবে, তখন যেন মানুষ সহজে মেনে নেয়। এই কাম করে যাইতেছে ভণ্ড পীরেরা।
কিসের নামাজ, কিসের রোজা, কিসের ইবাদত বন্দেগি, সব কিছু ধূলিসাৎ করে দিয়া বাবার কাছে গিয়া মাথা নোয়ায়, বাবাকে ডেকে বলে, বাবা আমার সন্তান নাই, আমার একটা সন্তান দেন, আমার সম্পদ নাই, আমাকে সম্পদ দেন।
কিসের নামাজ, কিসের রোজা, কিসের ইবাদত বন্দেগি, সব কিছু ধূলিসাৎ করে দিয়া বাবার কাছে গিয়া মাথা নোয়ায়, বাবাকে ডেকে বলে, বাবা আমার সন্তান নাই, আমার একটা সন্তান দেন, আমার সম্পদ নাই, আমাকে সম্পদ দেন।
এই কথাগুলো যেই সমস্ত মানুষেরা বলে, এই সমস্ত মানুষেরা কিন্তু দাজ্জালের অনুসারী, দাজ্জালের অনুসারী।
এই কথাগুলো যেই সমস্ত মানুষেরা বলে, এই সমস্ত মানুষেরা কিন্তু দাজ্জালের অনুসারী, দাজ্জালের অনুসারী।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলা এজন্য ভেঙ্গে তছনছ করে দিয়েছেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলা এজন্য ভেঙে তছনছ করে দিয়েছে।